নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST.
প্রিয় শ্রোতা, মন কথা PODCAST এ তোমাকে স্বাগতম। আজকের এই পর্বে আমি তোমাকে নিয়ে চলেছি এমন এক মানুষের জীবনের ভেতরে, এক এমন মানুষ যিনি নিজের জীবনের ব্যর্থতাকে জ্বালানি বানিয়ে, নিজের পরাজয়কে সিঁড়ি বানিয়ে, নিজের প্রত্যাখ্যানকে শক্তি বানিয়ে নিজেকে দাঁড় করিয়েছেন পৃথিবীর সবচেয়ে সফল উদ্যোক্তাদের একজন হিসেবে। আজ আমরা প্রবেশ করব Jack Ma-এর জীবনের গভীরে। হ্যাঁ, সেই মানুষ যার চাকরির আবেদন ত্রিশ বার ফিরিয়ে দেওয়া হয়েছিল, যাকে কেএফসিতে চাকরি দিতে অরাজি ছিল, এমনকি পুলিশেও তাকে নিতে অস্বীকার করা হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনিই দাঁড়িয়ে গেছেন কোটি মানুষের সামনে এক অনুপ্রেরণার প্রতীক হয়ে। আজকের এই সম্পূর্ণ অডিও যাত্রায় আমরা খুঁজে বের করব সেই বারোটি লুকানো শিক্ষা যা তোমার জীবন, তোমার মন, তোমার পথ চলা সব বদলে দিতে পারে। এই যাত্রায় আমি তোমাকে নিয়ে যাব এমন গল্পে যা তুমি হয়তো জানো, কিন্তু বোঝোনি এভাবে, এই গভীরতায়, এই অনুভূতিতে। চলো শুরু করি, বিশ্বাস নিয়ে, নীরবতার ভেতর থেকে উঠে আসা শক্তি নিয়ে।
যে মানুষ বেশিবার ব্যর্থ হয়, সেই শেষ পর্যন্ত জেতে। Jack Ma তার জীবনের প্রথম বড় শিক্ষা দিয়েছেন খুব ছোট্ট একটা লাইনে: যে মানুষ কখনো হার মানে না, তাকে হারানো যায় না। এই লাইনটি শুধু শোনার মতো নয়, এটি বোঝার মতো। ভাবো তো, একজন মানুষ ত্রিশ বার চাকরি থেকে রিজেক্টেড। একটা রেস্টুরেন্টে চব্বিশ জন আবেদন করেছিল, তেইশ জন চাকরি পেল, আর যাকে একমাত্র নিল না সে হচ্ছেন Jack Ma। তুমি কি কল্পনা করতে পারো সেই অনুভূতি? ঘাড় নিচু করে বাড়ি ফেরা, মুখে হাসি রাখার চেষ্টা, মনের ভেতর হাজার কালো ছায়া, আমি কি কিছুই পারি না, এমন প্রশ্নের বেদনা। কিন্তু এখানেই আসে আসল শিক্ষা। সবাই যখন থেমে যায়, যে মানুষ থেমে না গিয়ে আরও চেষ্টা করে, সেই লেজেন্ড হয়। Jack Ma বলেছিলেন, "Failure is not the opposite of success, it is part of success." এই বাক্যটি আসলে একটি সূত্র। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তোমার জীবনের মানচিত্রে নতুন মোড়। তোমাকেও হয়তো রিজেকশন দিয়েছে কেউ, কেউ হয়তো বলেছে তুমি পারবে না, তুমি উপযুক্ত নও, তোমার সেই ক্ষমতা নেই। কিন্তু মনে রাখবে, যে মুখে সরাসরি না বলা হয়, তার ভিতরেই সবচেয়ে বড় হ্যাঁ লুকিয়ে থাকে, যদি সে নিজের পথ থামিয়ে না দেয়।
স্কিল না থাকলে শিখে নাও, কিন্তু সাহস না থাকলে কিছুই হবে না।
Jack Ma বলেছেন, "Don't worry about skills, worry about courage." এটা সত্যি। তুমি হয়তো কোনো বিষয়ে দক্ষ নও, কিন্তু সেই ঘাটতি তুমি শিখে পূরণ করতে পারো। তুমি হয়তো অভিজ্ঞ নও, কিন্তু অভিজ্ঞতা তুমি সময় দিয়ে অর্জন করতে পারো। কিন্তু সাহস, সাহস শেখানো যায় না, সাহস ধার করা যায় না, সাহস ইনস্টল করা যায় না। সাহস হল ভেতরের আগুন। যেদিন তুমি ভয়কে উপেক্ষা করে প্রথম পদক্ষেপ নেবে, সেদিনই তোমার জীবনের পথ বদলে যাবে। Jack Ma র মতো ছোট শহরের একজন ক্ষুদ্র ইংরেজির শিক্ষক কীভাবে চীনের সবচেয়ে বড় ই কমার্স সাম্রাজ্য শুরু করেন? উত্তর, দক্ষতা দিয়ে নয়, সাহস দিয়ে। তুমি এখন যেখানে আছো, চাইলে এখানেই থাকতে পারো, তাতে কোনো ভুল নেই। কিন্তু তুমি যদি ভেতরের ভয়কে ভেঙে সামনে এগো, তাহলেই শুরু হবে তোমার নতুন গল্প। সময় তোমার সবচেয়ে বড় শিক্ষক। Jack Ma বলতেন, "Be patient, success takes time." এই পৃথিবীতে সবচেয়ে কম শক্তিশালী কিন্তু সবচেয়ে শক্তিশালী জিনিস সময়। সময় কখনো তাড়াহুড়ো করে না। সময় কখনো হুট করে বদলায়ও না। সময় কখনো তোমার তাড়াহুড়োকে পাত্তা দেয় না। কিন্তু সময় সবসময় দেখে তুমি কি চেষ্টা করছো। আজকের পৃথিবীতে আমরা সবাই তাড়াহুড়োতে অভ্যস্ত। নব্বই দিনের মধ্যে ফল চাই, ত্রিশ দিনের মধ্যে সাফল্য চাই, এক মাসে চ্যানেল গ্রোথ চাই, দুই সপ্তাহে শরীর পরিবর্তন চাই। কিন্তু জীবন এভাবে কাজ করে না। Jack Ma তার জীবনের বড় অংশটাই অপেক্ষা করে কাটিয়েছেন। অপেক্ষার এই পাঠ খুবই কঠিন, কিন্তু অত্যন্ত মূল্যবান। তোমারও হয়তো মনে হয়, কবে সব ঠিক হবে, কবে ফল আসবে, কবে আমার জীবন বদলাবে? উত্তর, যেদিন তোমার কাজ সময়ের সাথে সমান হয়ে যাবে। সফলতা কখনোই তাড়াহুড়ো করে আসে না। সফলতা আসে ধীরে ধীরে, চুপচাপ, একদম অদৃশ্যভাবে। আর যখন আসে, জীবনটাই পাল্টে দেয়। তোমার চারপাশের মানুষ ঠিক করেই দেয় তুমি কেমন হবে। Jack Ma বলতেন, "Surround yourself with people who are smarter than you." মানুষ তার পরিবেশের মতো হয়ে যায়। তুমি যদি নেতিবাচক মানুষের মাঝে থাকো, তুমি নেতিবাচক হবে। তুমি যদি ভয় পাওয়া মানুষের মাঝে থাকো, তুমি ভয় পাবে। তুমি যদি অলস মানুষের সাথে থাকো, তুমি অলস হবে। কিন্তু তুমি যদি সাহসী, পরিশ্রমী, এগিয়ে যাওয়ার মানসিকতার মানুষের সাথে থাকো, তোমারও মানসিকতা পরিবর্তন হবে। তোমাকে কারা ঘিরে রেখেছে তা ঠিক করে তোমার ভবিষ্যৎ। এটি কঠিন সত্য, কিন্তু সত্য।
যে কাজটা সবাই হাসে, সেটাই তোমার করা উচিত। যখন Jack Ma প্রথম ইন্টারনেট দেখেন উনিশশো পঁচানব্বই সালে, তিনি বুঝতেই পারছিলেন না এটা কি জিনিস। কিন্তু তিনি অনুভব করেছিলেন এটা ভবিষ্যৎ। সে সময় মানুষ হাসত, মানুষ বলতো, একটা স্ক্রিন নাকি দোকান, এই দিয়ে ব্যবসা হবে? মানুষ ঠাট্টা করত, অবজ্ঞা করত, তাচ্ছিল্য করত। কিন্তু সেই হাসিটাই হয়ে উঠেছিল তার শক্তি। তিনি বলেছিলেন, যে স্বপ্ন দেখে মানুষ হাসে, সেটাই সত্যিকারের স্বপ্ন। কারণ সহজ স্বপ্নে কেউ হাসে না, হাসে সেই স্বপ্নে যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তোমারও হয়তো এমন কিছু আছে যা তুমি করতে চাও, কিন্তু মানুষ হাসে, বন্ধুরা টিজ করে, পরিবার বোঝে না। সেখানে একটা সিক্রেট আছে। হাসা মানে তুমি ঠিক জায়গায় আছো।
টাকা নয়, মানুষই সবথেকে বড় সম্পদ। Jack Ma বলতেন, "Business is not about money, business is about people." একটা বাস্তব সত্য হল, মানুষ টাকা দেখে না, মানুষ আচরণ দেখে, মানুষ অনুভূতি দেখে, মানুষ বিশ্বাস দেখে। Jack Ma তার কর্মীদের বলতেন, আমি তোমাদের বস নই, আমি তোমাদের সাথে কাজের সহযাত্রী। এই মানসিকতাই আলিবাবাকে বিশ্বের শীর্ষে তুলে দিয়েছে। মানুষকে ভালোবাসা, মানুষকে বোঝা, মানুষকে মূল্য দেওয়া, এটাই আসল সাফল্য।
তুমি আজ যেখানে আছো, সেটা তোমার পুরনো সিদ্ধান্তের ফল। Jack Ma বলেন, "Your today is the result of your past choices." তোমার আজকের জীবন তোমার গতকালের সিদ্ধান্তের ফল। তোমার আগামীকাল তোমার আজকের সিদ্ধান্তে তৈরি হবে। তাই জীবন বদলাতে চাইলে আগামীকাল না, আজই বদলাও। একটি সিদ্ধান্ত, একটি ছোট্ট হ্যাঁ বা না জীবনকে পুরো পাল্টে দিতে পারে। ভালো সময় শিক্ষক নয়, খারাপ সময় তোমাকে শেখায়। এই শিক্ষা খুব গভীর। মানুষ ভুল করে ভাবে ভালো সময় আমাদের কিছু শেখায়। না, যে সময় ভেঙে দেয়, যে সময় কাঁদায়, যে সময় তোমাকে একা ফেলে দেয়, সেই সময় মানুষকে নতুন মানুষ বানায়। Jack Ma-এর জীবনে রিজেকশন, ব্যর্থতা, অপমান, এই সবই তাকে শক্তিশালী করেছে। তোমার জীবনেও হয়তো ব্যর্থতা এসেছে, হয়তো তুমি প্রচণ্ড ক্লান্ত, হয়তো তোমার জীবন তোমাকে চ্যালেঞ্জ করছে। কিন্তু মনে রেখো, এই সময় তোমাকে গড়ে তুলছে। আগামীকাল তুমি যখন নিজের দিকে তাকাবে, বুঝবে আজকের কষ্টই তোমাকে তৈরি করেছে।
অতীতকে সম্মান করো, কিন্তু ভবিষ্যতের জন্য বাঁচো। Jack Ma বলেন, "Don't live in your past. Use it, learn from it, but don't stay there." অনেক মানুষের জীবন থেমে থাকে কারণ তারা অতীতে বন্দী। অতীতের ভুল, অতীতের সম্পর্ক, অতীতের ব্যর্থতা, অতীতের কষ্ট, সবকিছুই আজকের জীবনে বোঝা হয়ে থাকে। কিন্তু এভাবে চললে ভবিষ্যৎ কখনোই আলোকিত হবে না। অতীতকে শ্রদ্ধা করো, কারণ সেটাই তোমাকে গড়েছে, কিন্তু ভবিষ্যতের দিকে হাঁটতে ভুলে যেও না।
নিজেকে সবচেয়ে বড় বিনিয়োগ মনে করো। Jack Ma বলেন, "Invest in yourself before you invest in anything else." নিজের উপর যে বিনিয়োগ, এটা কখনো ক্ষতিতে যায় না। তা হতে পারে একটি বই, একটি স্কিল, একটি কোর্স, একটি অভ্যাস, একটি শৃঙ্খলা। যে মানুষ নিজের উপর বিনিয়োগ করে, সে কখনো দেউলিয়া হয় না, যতক্ষণ তার মাথার ভেতরে জ্ঞান আছে।
কাজ করো এমনভাবে যেন তুমি ভালোবাসো, না হলে টিকে থাকতে পারবে না। যে কাজ মন থেকে না আসে, সেখানে দীর্ঘমেয়াদী সাফল্য আসে না। সেটা ব্যবসা হোক, ইউটিউব হোক, ফিটনেস হোক, ক্রিয়েটিভ কাজ হোক। যদি ভালোবাসা না থাকে, তুমি ভেঙে পড়বে। যদি ভালোবাসা থাকে, তুমি টিকে থাকবে।
যে মানুষ আশা হারায়, সে সব হারায়। Jack Ma বলেন, "Never lose hope. If you lose hope, you lose everything." আশা হল মানুষের ভিতরের আলো, যে আলো নিভে গেলে সারা জীবন অন্ধকার হয়ে যায়। তোমার জীবন যত কঠিনই হোক, যত ব্যথা আসুক, যত ধাক্কা আসুক, যদি তোমার ভেতরে একটু হলেও আশা থাকে, তুমি জিতবে। শেষ পর্যন্ত তুমিই জিতবে।
আজকের এই যাত্রায় তুমি শুনলে Jack Ma-এর বারোটি গোপন শিক্ষা। এগুলো শুধু গল্প নয়, এগুলো জীবনের নিয়ম। আজ যদি তোমার জীবন অন্ধকারে থাকে, মনে রেখো, অন্ধকার মানে আলোর অনুপস্থিতি নয়। অন্ধকার মানে আলো আসার অপেক্ষা। তুমি থামবে না, তুমি হার মানবে না, তুমি তোমার পথ খুঁজে নেবে, কারণ তুমি একটা নিজস্ব গল্প নিয়ে জন্মেছ। আর এই পৃথিবীতে কেউ কেউ তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজে না থামো। যদি এই পর্বটি তোমার জীবনে একটু শক্তি এনে দেয়, তবে মন কথা PODCAST-কে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি পর্ব তোমাকে বদলে দিতে তৈরি করা হয়। শেষে একটা কথা বলি, যদি তুমি স্বপ্ন দেখতে জানো এবং ভাঙা স্বপ্ন থেকে উঠে দাঁড়াতে জানো, তাহলে তোমার জীবন তোমার হাতে নরম হয়ে যাবে।